আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি কিন্তু আমার খামারে যে বর্তমান পরিস্থিতিটা ছিল সেটাকে পরিবর্তন করে অনেকটা বড় করে ফেলেছি, কারণ আমার এখানে আরও বেশ কিছু প্যারেন্টস যুক্ত হয়েছে। এখানে টোটাল বর্তমানে প্যারেন্টস রয়েছে 42 পিস, তার মধ্যে মোরগ রয়েছে 4 পিস আর মুরগি রয়েছে 38 পিস। এখন আমি নতুন করে যে প্যারেন্টসগুলো এখানে নিয়ে এসেছি, দেখার বিষয় হচ্ছে তাদের কাছ থেকে আমি কেমন প্রোডাকশন পাই, অর্থাৎ তারা কি পরিমাণ ডিম আমাকে দেয়। যেহেতু এখন আমার খাবার খরচটা খুব বেশি পরিমাণে যাবে, আমি চেষ্টা করব যে এদেরকে কিন্তু আমার বর্তমানে প্রতিদিন প্রায় 100 গ্রামের উপরে খাবার যাচ্ছে একটা মুরগির জন্য। তো সেই হিসাব করতে গেলে 4 কেজি 200 কিংবা 300 গ্রাম আমার প্রতিদিন খাবার যাচ্ছে। সেই হিসাব করে আমি পুরো মাসে, অর্থাৎ যেহেতু গত পরশু দিন থেকে আমার খাদ্যের বস্তা আমি এনেছি, সেই হিসাব করে আমি এদেরকে এক মাস পরে দেখবে যে আসলে কি পরিমাণ ডিম আমি এদের কাছ থেকে পাই। যেহেতু এখানে আমার অতীতের প্রায় 24 পিসের মতো ফাউমি মুরগি ছিল, যেখানে 22 পিস মুরগি এবং 2 পিস মোরগ ছিল। তো নতুন করে আরও 18 পিস মুরগি এখানে যুক্ত হয়েছে। দেখার বিষয়ে তাদের কাছ থেকে আমি কেমন ডিমের প্রোডাকশন পাই। আর বিশেষ করে আমি যে মুরগিগুলো ক্রয় করেছি সেগুলো সবে মাত্র ডিমে এসছে। আর অনেকে হয়তো একটা জিনিস বলতে পারেন যে আমি কিভাবে বুঝলাম যে এই মুরগিগুলো সবেমাত্র ডিমে এসছে। অনেক সময় ডিমের মুরগি ক্রয় করতে গেলে দেখা যায় যে যেই খামারির কাছ থেকে আপনি ডিমের মুরগিটা ক্রয় করবেন সেই খামারি হয়তো আপনার সাথে ফ্রড করবে, যে ডিমটা যে মুরগি পারতেছে সেটা কি নতুন অবস্থায় নাকি পুরাতন হয়ে গেছে, সেই জিনিসটা কিন্তু অনেকাংশে বোঝা যায় না। এখন কথা হচ্ছে যে আমি কিভাবে বুঝলাম যে আসলে মুরগিগুলো মাত্র ডিমে এসছে, সেটা বোঝার একটা লক্ষণ কিন্তু রয়েছে। সেই জিনিসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে নতুন যে মুরগিটা ডিমে এসছে, যদি সামনের এই মুরগিটাকে দেখেন, এই যে হেঁটে যাচ্ছে আমার সামনে, এই যে এই মুরগিটার মাথায় যদি টোপের দিকে একটু লক্ষ্য করেন, তার পার্শ্ববর্তী আরো কয়েকটা মুরগি দেখতে পাচ্ছেন। এই মুরগিগুলো নতুন, মাথার টোপগুলো দেখেন। আর আমার পূর্বের যে মুরগিগুলো রয়েছে এই মুরগিগুলো দেখেন, মুরগিগুলোর মাথার টোপগুলো কিন্তু অলরেডি একদম মাথায় ভেঙে পড়ে গেছে। তো এই বিষয়গুলো লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আসলে মুরগিটার বয়স কেমন হয়েছে, বা গায়ের যে আবরণ রয়েছে সেই পশম বা পাখনাগুলো দেখলেও কিন্তু অনেকটা আঁচ করতে পারবেন যে মুরগিগুলোর বয়স কেমন হয়েছে। তাছাড়া আরেকটা উপায় রয়েছে, যদি মুরগিগুলো নতুন ডিমে চলে আসে বা নতুন ডিমে আসে, সেই ক্ষেত্রে মুরগিগুলো ডিমের সাইজ অনেকাংশেই ছোট হবে। যেমনটা আমি এই মুরগিগুলো দেখতে পাচ্ছি। হয়তো আমি ডিম যখন তুলবো, যদি সেরকম ভিডিও আমি আপলোড করি, তখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আসলে এদের ডিমের সাইজটা কেমন হয়ে থাকে। এখানে আমার 18 পিসের সাথে 2টা মোরগ রয়েছে, আর আমার অতীতের 22 পিসের সাথে 2টা মোরগ ছিল, অর্থাৎ এখানে বর্তমানে 4টা মোরগ রয়েছে। যদিও হুট করে আমি মুরগিগুলোর সাথে আগের মুরগিগুলোর সাথে বর্তমান মুরগিগুলো মিক্স করে দিয়েছি, সেই জন্য অনেকটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আমাকে। বিশেষ করে এরা প্রচুর পরিমাণে ঠোকরাঠুকরি করতেছে, বিশেষ করে মোরগগুলো। মোরগগুলো চায় না তাদের রাজত্ব অন্য কেউ নেক, সেই জিনিসটার জন্য। তো এই ঠোকরাঠুকরির জন্য আমি এদেরকে বর্তমানে পানির সাথে লবণ দিয়েছি।
যাতে লবণ খাওয়ার ফলে এরা ঠোকরাঠুকরির ভাবটা অনেকাংশে কমে যায়। তো এই ছিল আপডেট। আর খামারের বর্তমান অবস্থানটা অনেকটা বড় হয়েছে, যদি আপনাদেরকে একটু আমি বাইরে থেকে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। আগের দিকটার চাইতে এদিকটা অনেকটা বড় হয়েছে। আর আমি এখানে খাদ্যের পাত্র প্লাস পানির পাত্র এখানে বাড়িয়েছি, যেমনটা দেখতে পাচ্ছেন আপনারা। এখানে তিনটা খাদ্যের পাত্র রয়েছে সারিবদ্ধভাবে এবং দুইটা পানির পাত্র রয়েছে। তো এই ছিল বর্তমান অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।